হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। এখন শুনবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ মহত্বপূর্ণ ভগবান রামচন্দ্রের এক বিশেষ লীলা, যেটা প্রত্যেকটা ভক্তের জন্য অত্যন্ত প্রয়োজন, সেটা হলো বৈষ্ণব অপরাধ। চিন্তা করুন, আজ ভগবান তিনি কি পদক্ষেপ গ্রহণ করলেন, তাই না? একসময় যখন মরীচি স্বর্ণ হরিণের রূপ ধরে আজ তিনি চিত্রকূটে আছেন সীতামাতাকে নিয়ে, কি হলো? এই হরিণ, স্বর্ণ হরিণ দেখে সীতামাতা বললেন, না না না, ওই হরিণ আমি চাই, তুমি আমার ওই হরিণ আমাকে ধরে দাও, আমি তোমার কাছে তো তেমন কিছু চাইনি। আজ হরিণের পিছনে দৌড়াচ্ছেন, ইনি ছিলেন মরীচ, কেন রাবণের মামা। রাবণকে বলে তোমাকে বহুরূপ ধরতে হবে, আমি সীতাকে হরণ করবো। সীতা স্বয়ং লক্ষ্মী, তাকে হরণ করতে যাবেন? বলে যদি তুমি না যাও তোমাকে আমি হত্যা করে দেবো। বললেন বরং তো আপনার হাতে কেন মরবো, রাক্ষসের হাতে, ভগবান হাতে মরবো। এবং দেখুন, এই হরিণ ধরতে যান ভগবান, তখন তিনি তো রাক্ষস, অনেক সময় রূপ ধারণ করেন, অনেক সময় গায়েব হয়ে যান। ভগবান রামচন্দ্র দৌড়াচ্ছেন, বলছে লক্ষণ লক্ষণ, তুমি সীতাকে দেখো, সীতাকে তুমি রক্ষা করো, আমি হরিণের কাছে যাচ্ছি ধরার জন্য। তাই হলো, আজ ভগবান হরিণের পেছনে দৌড়াইছেন, ছুটছেন, এদিকে লক্ষণ আর ওদিকে মরিচকে ভগবান হরিণ রূপে যখন তীর মারলেন, তিনি রাম রাম শব্দ হলো, তিনি রাম নাম বলে অন্তকালে স্মরণে স্মরণ মুক্ত কলেবরম, তিনি তো এই জগৎ থেকে চলে গেলেন। সীতামাতা স্তব্ধ হয়ে গেল, কি ব্যাপার, কি ব্যাপার, এরকম শব্দ? বলছে লক্ষণ তুমি যাও। বলে আমি কোথায় যাব, তোমার দাদা কোনো বিপদে পড়েছে। বলছে অসম্ভব, আমার দাদা কোনোদিন বিপদে পড়তে পারে না, আমি বলছি তুমি যাও। এই যে শব্দ, রাম রাম শব্দ বলছে, আরে আমার দাদাকে আমি ভালো রকম জানি, আপনি কি বলছেন? লক্ষণ আমি বলছি তোমাকে যাও। বলে না আমি যাব না, আর দাদা আবার পিতৃসমতার আদেশ আমি অমান্য করতে পারবো না। বলে তোমার ভিতরে কোনো সন্ধিষ্য আছে। লক্ষণ আমি বলছি তুমি যাও। বলছে না আমি যাব না, আমার বচন, আজ তোমার দাদা বিপদে পড়েছে, তুমি কি আমার প্রতি অন্য কোনো তোমার দৃষ্টি আছে, অন্য কোনো ভাবনা আছে? এই শব্দটা শোনার সঙ্গে সঙ্গে লক্ষ্মণের পায়ের নিচের থেকে যেন ধাত্রী সরে গেল। তিনি বললেন মাতা আমি যাচ্ছি, কিন্তু শুনুন, আমি যে গণ্ডি দিয়ে যাচ্ছি এর বাইরে যাবেন না, আপনার চরণে আমার অনুরোধ, দয়া করে এর বাইরে যাবেন না। শুধু তিনি কি বলেছেন, তোমার মনের ভিতরে কোনো সন্দেহ আছে, এটা বৈষ্ণব অপরাধ। যে মুহূর্তে তার মুখ থেকে বেরিয়েছিলেন, তোমার ভিতরে কোনো অন্য কোনো সন্দেহ আছে, সন্ধিষ্ণু আছে, অন্য কিছু মতলব আছে কি? সঙ্গে সঙ্গে লক্ষণ তো গণ্ডি কেটে চলে গেলেন, রাবণ চলে আসলেন সাধু বেশে, সীতা হরণ হয়ে গেল।
আর যখন সীতা হরণ হয়ে গেল, যখন এসে দুজন দেখতে পেলেন না, তারপর রামচন্দ্র ভগবান জটায়ুর কাছে গেলেন। জটায়ুর মুখ থেকে যখন শুনলেন রাবণ তাকে হরণ করে নিয়ে চলে গেছেন, সব সংবাদ পেয়েছেন, তবু ভগবান তারপর হনুমানকে পাঠালেন। হনুমান যখন অশোক বাটিকায় চলে গেলেন, কোথায়? লঙ্কায়। প্রথমে সীতামাতা বললেন, হে হনুমান, লক্ষ্মণের চরণে আমার প্রণাম জানিও এবং আমার অপরাধ ক্ষমা করতে বলো। ওই সংবাদ এসে যেই মাত্র তিনি রামচন্দ্রকে বললেন, হনুমান মাতা লক্ষ্মণের চরণে প্রণাম করে তার কাছে ক্ষমা যাচনা করেছেন, সঙ্গে সঙ্গে ভগবান বললেন, লক্ষ্মণ, সীতাকে উদ্ধার করার জন্য সমস্ত ব্যবস্থা তৈরি করুন। কারণ শাস্ত্রে বলেছে, ন মর্য বেশিতা ধিয়ম কামো কামায় কল্পতে বর্জিতা কথিতা ধানা পায় বিজয়নস্য সাথে। শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের 22 অধ্যায়ের 26 নম্বর শ্লোক ভগবান বলছেন, ভক্ত অপরাধের ফলে তাদের পুণ্য পুড়ে ছাই হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়। আর অপরাধী যদি পুণ্যের ফলে সুখের আশা করে, তার পরিবর্তে সে দুঃখই পায়। যেই মাত্র আজ লক্ষ্মণকে বলেছিলেন, তোমার মনের ভিতরে কি অনুসন্ধি কিছু আছে, সেই মাত্র তাকে ভগবান দূরে সরিয়ে দিলেন। আয়ুশ্রম যশ ধর্ম লোকনাশিনা এবাচা হন্তি শ্রেয়ংসি সর্বাণী পুংসং মহতধিক্রম। ভাগবত দশম স্কন্ধের চতুর্থ অধ্যায়ের 46 নম্বর শ্লোক, সেখানে বর্ণনা করেছেন শ্রীকৃষ্ণ এবং প্রহ্লাদের আলোচনা। কোনো মানুষ যখন ভগবত ভক্তের চরণে অপরাধ করে বা অপব্যবহার করে, সেই মুহূর্তে সেই অপরাধীর আয়ু, ঐশ্বর্য, যশ, ধর্ম, সম্পত্তি এবং সৌভাগ্য সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এই জন্য বিশেষ করে বলা হয়েছে, হন্তি নিন্দতি বৈদ নিন্দাম কুর্বন্তি যে মূঢ়ম বৈষ্ণবনাম মহাত্মনাম হন্তি নিন্দতি বৈদৃষ্টি বৈষ্ণবনাম নিন্দতি ক্রুদ্ধতে জাতি নস্য দর্শনে পতিননিষ্ঠ। যে সকল মূঢ় ব্যক্তি মহাত্মাগণের নিন্দা করে বা করিয়া থাকে বা অন্যের মাধ্যমে করিয়া থাকে অথবা জ্ঞাত বা অজ্ঞাত হয়ে থাকে, তার ফলে তাদের ছয় রকম অপরাধ। সেই বৈষ্ণবকে কিভাবে অপরাধ হয়? যদি কেউ বৈষ্ণবকে হত্যা করে, বৈষ্ণবকে নিন্দা করে, বৈষ্ণবদেরকে হিংসা করে, বৈষ্ণবকে দর্শন করে প্রণাম করে না, বৈষ্ণবকে দর্শন করে রক প্রদর্শন করে, কটূক্তি করে, আনন্দিত হয় না, এই ছয়জন ব্যক্তি সত্যি তারা বৈষ্ণব অপরাধের ভিতরে পড়ে। সেই জন্য শাস্ত্রে বলছেন চৈতন্য চরিতামৃত, শূলপাণি সম যদি ভক্ত নিন্দা করে ভাগবত প্রণাম ততপৈ শীঘ্র মরে, হেন বৈষ্ণব নিন্দা যদি হয় সর্বজ্ঞ হয় সেই জনার অধপাত সর্বশাস্ত্রে কয়। বৈষ্ণব নিন্দা করিবে যার জন, তার রক্ষা সমর্থ নাহি অন্য জন। সেই জন্য ইহা না মানিয়া যে সুজন নিন্দা করে, জন্মে জন্মে সেই পাপিষ্ঠ দৈব দোষে মরে। তো আজ সীতামাতা লক্ষ্মণের সেই উক্তি করেছিলেন, সঙ্গে সঙ্গে ভগবান তাকে ছেড়ে দিয়ে চলে গেলেন, অর্থাৎ তিনি হরণ হয়ে গেলেন। আর যেই মাত্র লক্ষ্মণের কাছে তিনি ক্ষমা চাইলেন, ভগবান সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করার জন্য সব রকম ব্যবস্থা করলেন। সেই জন্য বিচার করবেন। এখানে আজ স্বয়ং ভগবান রামচন্দ্র তিনি বলছেন, কান্তা প্রাণ অধিক সসন্নৈক ওপি তত অধিক ভক্তম দেশি স্বয়ং সচেত তুন্নতঞ্চন্তে তম বিভু। ভগবান নারায়ণ বলছেন, লক্ষ্মী ভগবানের প্রাণের থেকে প্রিয়, লক্ষ্মীর ন্যায় ভগবানের আর কেউ প্রাণের অন্য কেউ প্রিয় নয়। কিন্তু সেই লক্ষ্মী যদি ভক্তের সেই দ্বেষ করে, ভগবান মাতা লক্ষ্মীকেও অতিলম্বে ছেড়ে দেন, অর্থাৎ তাকে পরিত্যাগ করেন। আজ সামান্য একটু ভুলের জন্য, একটু কটূক্তি করার জন্য ভগবান রামচন্দ্র সেই মুহূর্তে সীতা ভগবান থেকে তিনি আলাদা হয়ে গেলেন। আমরাও যদি সেরকম বৈষ্ণব অপরাধ করি, আমরাও ভগবত ভক্তি থেকে অনেক দূরে সরে যাব। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। যদি আপনাদের ভালো লাগে এই iskcon shri hari katha এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভক্তদের মধ্যে শেয়ার করবেন। প্রণাম।